বৃষ্টির জলে ভাসল মুড়ি ভাজা কল, জলে ডুবে মুড়ি ও মুড়ির চাল, বৃষ্টির জমা জলে গলে গেল বস্তা বস্তা নুন। এমনই ছবি উঠে এলো বাঁকুড়ার জয়পুর সোলদা এলাকায়। টানা আটচল্লিশ ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, বাদ নেই জয়পুর ব্লক। প্রায় আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে একশো বিয়াল্লিশ মিলিমিটার, আর যার জেরে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। খোলা হয়েছে একাধিক ত্রাণ শিবির, নড়বড়ে মাটির বাড়ি থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে আশ্রয়স্থলে। তারই মধ্যে বাঁকুড়ার জয়পুর ব্লকের সোলদা গ্রামের বোষ্টম বাগান এলাকায় একটি মুড়ি ভাজা কলের ভয়াবহ চিত্র। দীর্ঘদিনের জল নিকাশি নালা ছিল এলাকায়, বর্তমানে মাটি ফেলে বুজিয়ে ফেলা হয় নালা, যার জেরে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা, তলিয়ে যাচ্ছে মুড়ি ভাজা কল। জল নিকাশি নালার ব্যবস্থা না থাকায় রাস্তার বৃষ্টির জল গড়িয়ে ঢুকে পড়ে মুড়ির কলে। একদিকে যেমন বন্ধ মুড়ির কল, তেমনই হয়েছে লোকসান। জলেতে ভেসে গেছে বস্তা বস্তা মুড়ি, মুড়ির চাল ও নুনের বস্তা। ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে বলে জানান মুড়ি কলের মালিক। বারবার পঞ্চায়েতকে বলেও ব্যবস্থা হয়নি জল নিকাশি নালার। এরপর বন্ধের মুখে মুড়ির কল, কাজ হারানোর আশঙ্কায় কুড়ি জন শ্রমিক। তবে এই বিষয়ে সলদা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে প্রশ্ন করলে তিনি জানান, দ্রুত জল নিকাশি নালার ব্যবস্থা হবে, তবে স্থানীয় জমির মালিক যারা রয়েছে তারা বাধার সৃষ্টি করছে, কারণ চাষযোগ্য জমিতে নোনা জল ঢুকে গেলে জমির ফসল হবে না। এই টালবাহানা এতদিন হয়নি, নিকাশি নালার কিভাবে ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাই করছেন বলেই জানান প্রধান। কি জানাচ্ছেন তিনি, চলুন শোনাবো আপনাদের। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে তো জলে পুরো ডুবে গেছে, ড্রেন না থাকার জন্য পুরো ডুবে গেছে একদম। সামনের দিকে ড্রেন ছিল, ড্রেনটাকে মাটি ভরাট করে দেওয়া হয়েছে, মাটি ভরাট করে দিন আজকে এরকম অবস্থা হয়েছে। দিয়েছিলাম প্রধানের কাছে দরখাস্ত হয়েছিলাম, বিডিও সাহেবকে দরখাস্ত দিয়েছিলাম, পঞ্চায়েত সমিতি দিয়েছিলাম, ওনারা কোনো সুব্যবস্থা নেয়নি। ক্ষতিটা যা হয়েছে, তো লবণ ছিল, কাঠমুড়ি ছিল, প্রায় লক্ষাধিক টাকার উপরের মতো নষ্ট হয়ে গেছে। আজ কুড়িটা যে লেবার যে কর্ম করে খাচ্ছে তাদের আজকে একদম পুরো সংসার চলবে, তাদের পেট চলবে না। তাহলে দীর্ঘ আমি এখানটাতে পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করছি, এই কুড়িটা এখানে সংসার চলে, প্লাস আমার নিজেরও সংসার চলে, আমার নিজের যেমন তেমন কি ওই কুড়িটা ছেলের মুখ চেয়ে আজকে লড়ছি আমি। প্রশাসনের যাতে এটা সুব্যবস্থা হয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো বলেছিলেন যে শিল্প করো, আমরা সহযোগিতা করব, কিন্তু কই আমরা তো শিল্প করেছি। তিনি বলেছিলেন যে পাড়ায় পাড়ায় হচ্ছে মুড়ি বিক্রি করো, ঠোঙায় করে মুড়ি বিক্রি করো, তাহলে মুড়ি কলটা যদি বিক্রি হয়ে গেলো, মুড়িটা বিক্রি করবে কে?
ওটা শুনুন, ওটা একটা পার্মানেন্ট নয়নজুলি ছিল, কিন্তু ওই নয়নজুলিটা আজ প্রায় বছর দশ বারো মাটি ফেলে ভর্তি হয়ে যায়। তারপরেও ওটা আমি অনেক ড্রেন করার চেষ্টা করেছি, কিন্তু মুড়ি কল ওখানে তিনটে মুড়ি কল আছে। মুড়ি কল করতে গেলে আপনার মুড়িতে একটা নুন লাগে, সেই নুনের ধোয়া জলটা কোনো চাষি কোথাও ফেলতে দিচ্ছে না, কারণ ওই নুন নুন জলটা একটা এমন মারাত্মক, সেখানে ঘাস পর্যন্ত হয় না, ফসল তো পরের কথা। সেই জন্য চাষিরা আমি অনেক বুঝিয়েছি, কিন্তু কোনো চাষি রাজি হচ্ছে না। তবু আমি আপ্রাণ চেষ্টা করছি যাতে জলটা কীভাবে নিকাশ করা যায়। এখন আমাদের পঞ্চায়েতের এনএস সাহেব আর আমি একটু পরে বেরোচ্ছি, বিডিও সাহেবও বলেছেন যাতে এটা একটা সমাধান করা যায়। সেই সমাধান সূত্র আমরা খুঁজছি এবং খুব তাড়াতাড়ি ওটাকে আমরা ওই সমস্যাটার সমাধান করব।